১১ দফা বাস্তবায়নের দাবিতে ঈশ্বরদী স্টেশন প্ল্যাটফর্ম সহ পাকশী বিভাগের বিভিন্ন চৌকিতে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যদের কর্মবিরতি চলছে। দাবি পূরণের আশ্বাস দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ, তবে নিশ্চয়তা না পেলে কাজে ফিরবে না বলেও জানিয়েছেন তারা। পাবনার ঈশ্বরদী প্রতিনিধি তৌহিদ আক্তার পান্নার পাঠানো প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
সংবিধানের ১৫২ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা শৃঙ্খলা বাহিনীর সদস্য। তা সত্ত্বেও তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে না নেওয়া সহ শৃঙ্খলা বাহিনী হিসেবে রেশন ও ঝুঁকি ভাতা প্রদান করা হয় না। এসব বিষয়ে বিভাগীয় উচ্চপদস্থ কর্মকর্তারা বারবার চেষ্টা করেও বাহিনীর যৌক্তিক দাবি পূরণ করা সম্ভব হয়নি। দীর্ঘদিন ধরে দাবি পূরণ না হলেও ঝুঁকি নিয়ে সঠিকভাবে দায়িত্ব পালন করছেন রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা, তবু তারা পাচ্ছে না সঠিক মূল্যায়ন। ফলে ১১ দফা দাবিতে কর্মবিরতি চলছে তাদের।
আমাদের বেতন বৈষম্য অনেকটা পুলিশ বাহিনীর মতো নাই, আমাদের বাসস্থান ব্যবস্থা নাই। আমরা বিভিন্ন জায়গায় ডিউটিতে যাই, সেখানে ট্রেন স্কট করে নিয়ে যায়, সেখানে থাকা খাওয়া বাসস্থান কোনো ব্যবস্থা নাই।
দেশের যখন দুঃসময় আসে তখন আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী অবিরামভাবে ডিউটি পালন করে থাকি, কিন্তু আমাদের কিছু অভ্যন্তরীণ যৌক্তিক দাবি যেটা কর্তৃপক্ষের কখনো শরণাপন্ন হতে পারি নাই।
যৌক্তিক দাবি পূরণের সর্বাত্মক চেষ্টার কথা জানিয়েছেন পাকশী বিভাগীয় কমান্ড্যান্ট।
অন্যান্য যা প্রাপ্য আছে সেটা তারা পাওয়ার দাবিদার এবং সেই ব্যাপারে আমাদের চিফ কমান্ডেন্ট মহোদয় যথাযথভাবে যে ব্যবস্থা গ্রহণ করার সেটা করেছেন এবং পাশাপাশি হচ্ছে আমাদের ডিজি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অচিরেই আমরা এই বিষয়টা পাবো।
এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস রেলওয়ের মহাপরিচালকের।
যৌক্তিক দাবিগুলো আমার কাছে প্লেস করবে, আমি এটার জন্য সর্বাত্মক করবো, এর ব্যাপারে কোনো সন্দেহ।
শুধু আশ্বাস নয়, রাষ্ট্রের সম্পদ রক্ষা সহ নানা দায়িত্ব পালনে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যদের দাবি দ্রুত পূরণ হবে এমন বিশ্বাস তাদের। Desk report, Bangla TV.